হ্যালো এভরিওয়ান, তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তোমরা আমার আগের ভ্লগটা দেখলে বুঝতে পারবে যে আমরা এয়ারপোর্ট থেকে বেরিয়েই আমাদের যে গাড়ি এখানে বুক করা হয়েছিল তাকে ফোন করে দেওয়া হয়েছিল, তো সে গাড়ি নিয়ে দাঁড়িয়েছিল। এরপর আমরা গাড়িতে উঠে পড়লাম আর এখন আমরা সোজা যাব ওর অফিসে। I mean অফিসে ঠিক না, অফিসের গেস্ট হাউসে।
ভিড় হচ্ছে কিন্তু। হ্যাঁ,
ওই সাড়ে সাতটা ধরুন, তাও সাড়ে সাতটা আটটা।
তাও পারলে আপনারা হলে ইয়ে করে নেবেন, কী বলে ভিআইপি পাস করে নেবেন। ভিড় থাকে প্রচুর। কৃষ্ণা কাছে
ড্রাইভার আঙ্কেলের সঙ্গে একটা গভীর আলোচনা চলছিল। তো আমরা শিলংয়ে আছি মাত্র দুদিন, আর কাল সকালবেলা আমরা সাইট সিনগুলো দেখতে বেরোবো। তাই জন্য ড্রাইভার আঙ্কেল শুনছিল যে তোমরা কটা নাগাদ বেরোতে পারবে। তো আমরা বললাম যে কাল হয়তো আমরা তাহলে ওই আটটা সাড়ে আটটার মধ্যে বেরিয়ে যেতে পারবো। তো উনি বললো আটটা সাড়ে আটটা তো অনেকটা সকাল হয়ে যাবে, তার আগে বেরোতে হবে, নালে আমরা জ্যামের মধ্যে পড়ে যাব। শিলংয়ের প্রতিটা রাস্তায় নাকি অসম্ভব জ্যাম হয়, তাই উনি বলছে যে তোমরা যত সকালে পারো তত সকালেই বেরোনোর চেষ্টা করো।
এইটাই ড্যাম তুলবেন না, পরে ক্যামেরা নিয়ে ঝামেলা করবে নিচে। সব জায়গায় ফটফট করে তুলবেন, হ্যাঁ, অনেক ঝামেলা।
হুম হুম হুম, ঠিক আছে।
আঙ্কেল যে জ্যামের কথা বলছে সেটা তো আমরা এখন থেকেই টের পাচ্ছি। এক কিলোমিটার যেতে আমাদের প্রায় কুড়ি মিনিট তিরিশ মিনিট করে দাঁড়িয়ে থাকতে হচ্ছে। আমরা যেহেতু শিলং সিটি থেকে এখনও অনেকটাই দূরে রয়েছি, আর আমাদের পাশেই ছিল একটা ট্যুরিস্ট স্পট, তো আমরা সেটাও একবারে ভিজিট করে যাব। তো এই জায়গাটার নাম হচ্ছে Umiam lake, আর এই Umiam লেকের এন্ট্রি ফি হচ্ছে কুড়ি টাকা করে পার পারসন। আমরা যদি এখন এই লেকে না আসতাম তাহলে আমাদের কালকে আবার ঘুরে এই দিকটায় আসতে হতো, মানে অনেকটাই এক্সট্রা জার্নি করতে হতো। লেকে ঢুকতেই এতটা ভিড় যে গাড়ি রাখার পার্কিং পাওয়া যাচ্ছিল না, তো গাড়ির মধ্যেই সব ব্যাগপত্র রেখে আমরা বেরিয়ে পড়লাম।
আস্তে আস্তে সামনেই ছিল এই ওয়াচ টাওয়ারটা, তো আমরা এর ওপরে উঠে পড়লাম। আর ওপর থেকে এত সুন্দর ভিউ দেখা যাচ্ছিল। ভিউটা তো খুবই সুন্দর, কিন্তু এইদিকে আসাটাই একটু সমস্যা, কারণ সোজা রাস্তায় আসতে গেলে এটা অনেকটা ঘুরে আসতে হয়, আর যদি শর্টকাটে যেতে চাও তাহলে রাস্তাটা এতটাই খাড়া সে যায় পড়ে যাওয়ার ভয় থাকে। লেকের পাশ দিয়ে এরকম সোজা সুন্দর রাস্তা করে দেওয়া। আর এই দিকটা দেখো কত ছোট ছোট সুন্দর সুন্দর ফুল হয়ে রয়েছে। এখান থেকেই স্পিড বোটগুলো ছাড়ছিল। আর দেখো কত লোক জড়ো হয়েছে স্পিড বোটে ওঠার জন্য। এখানে ড্রেস ভাড়া করে অনেকে ওই ছবিও তুলছিল পাশে। জায়গাটা না সত্যি খুবই সুন্দর। আমরা Umiam lake থেকে বেরিয়ে শিলং সিটিতে প্রায় ঢুকে পড়েছি, আর ওর অফিসটাও একদম সিটির ভেতরেই। শিলংয়ের রাস্তাগুলো কিন্তু বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। এখন দেখেছো কি সুন্দর একটু একটু করে রোদ উঠছে। আমরা যখন নামলাম তখন তো পুরো মেঘলা হয়ে মনে হচ্ছিল যেন বৃষ্টি হবে।
কোনটা?
এইটা
হর্স লেক মানে?
হ্যাঁ, বোটিং ফোটিং কেন হয়, এটা আমার বাড়ির পেছনেই।
আচ্ছা আচ্ছা, ওইদিকে বাড়ি নাকি?
হ্যাঁ, আমার ঢুকে ওখান দিক দিয়ে গায়ে বাইরে ও ঠিক ওর পেছনেই।
আচ্ছা।
এই এসে গেল এই বাঁ দিকে তোমার এইটা।
আমরা এখন যাচ্ছি শিলংয়ের পুলিশ বাজারের পাশ দিয়ে। আর পুলিশ বাজারকে শিলংয়ের কিন্তু প্রাণকেন্দ্র বললেও চলে। এই জায়গাটিকে এর প্রাণকেন্দ্র বলার কারণ হচ্ছে এই জায়গাটি খুবই জমজমাট। শিলংয়ের সবথেকে বেশি জমজমাট থাকে কিন্তু এই পুলিশ বাজার। পাশেই ছিল ন্যাশনাল লাইব্রেরি, কত বড় লাইব্রেরিটা। রাস্তা দিয়ে যেতে যেতে যত বিল্ডিং দেখছি এগুলো কিন্তু ম্যাক্সিমামই সব সরকারি অফিস।
পরশুদিন হচ্ছে ক্রিসমাস, তার আগে ক্রিসমাস ইভ উদযাপন করা হয়। আর এখানকার ক্রিসমাস ইভটা একটু অন্যরকম, এরা গাড়ি ভর্তি করে সবাই পিকনিক করতে যায়। সারা বছরের তুলনায় এই সময় ট্যুরিস্টটাও একটু বেশি হয়, এই জন্য এই সময় হোটেলগুলো ফাঁকা পাওয়া খুবই কষ্টকর, আর যদিও পাওয়া যায় তার রেট থাকে অত্যন্ত হাই। আমাদের গেস্ট হাউসে পৌঁছাতে দেখাচ্ছে আর দশ কুড়ি মিনিট মতো সময় লাগবে। আর শরীরটাও এতটাই ক্লান্ত যেন রাস্তা ওইদিকে শেষই হচ্ছে না। যাই হোক, আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হবে পরের ব্লগে। আর আমরা কোথায় কোথায় ঘুরছি না ঘুরছি সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। তাই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো আর কমেন্ট করো।